আমি করবো না। এই না, কাজ মাজ রাখো, এখানে সোনার পাতা বলবো তোমাকে একটা অফার পেয়েছি ভালো।
কি কি অফার পেয়েছো গো?
বলছি দেখো, আমাদের তো টাকা পয়সা দিয়ে দরকার, ঠিক আছে?
হ্যাঁ,
তো যদি টাকা পয়সা ইনকাম করতে চাও, একটা ভালো অফার পেয়েছি। একটা মোটা করে একটা মেয়ে আছে, মেয়েটার বিয়ে দিতে হবে।
কি অফার পেয়েছো? হ্যাঁ, মোটা করে মেয়ে আছে। হ্যাঁ, তো কি হয়েছে?
তো মেয়েটাকে যে বিয়ে করবে, মোটামুটি ধরে নাও কোটিপতি হয়ে যাবে।
হ্যাঁ, তো তারপর
তো কোটিপতি হয়ে যাওয়া হচ্ছে ঘর জামাই থাকতে হবে, ওনার শর্ত আছে একটা, যে ঘর জামাই থাকতে হবে। যদি বিয়ে করে, বিয়ে যদি আমি করতে পারি, ঠিক আছে, তোমাকে মাসে মাসে টাকা পাঠাবো
কে করতে পারবে বিয়েটা?
আমি।
তুমি?
হ্যাঁ,
ও, এইটা অফার নিয়ে এসছো?
তো ভালো অফারটা কি ভালো নয়?
তুমি বিয়ে করবে?
হ্যাঁ, কি হয়েছে? তো ওখানে থাকবো, মাঝে মাঝে এখানে আসবো, তোমাকে 50-60 হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে পাঠাবো।
না, আইডিয়াটা তুমি খারাপ দাও না, ভালোই আইডিয়া।
হ্যাঁ, আমি সেটাই তো বলছি, তুমি তাহলে কি রাজি আছো বলো?
রাজি, আমি তো ভেবে নি।
দেখো, প্রথম হচ্ছে প্রত্যেক মাসে মাসে মোটামুটি 50-60 হাজার টাকা করে পাবে, ইনকাম আছে। ওই ঘর জামাই থাকলে তোমাকে পাঠাবো টাকা, মাঝে মধ্যে এখানে চলে আসবো, অভাব থাকবে না, পুরো একদম অভাব পুরো চলেই যাবে, নষ্ট একদম পুরো, ইনকামও ইনকাম।
মানে তুমি চাইছো যে আমরা ভালো থাকি, সেই জিনিসটা তুমি করতে চাইছো।
সেই জিনিসটাই করতে চাইছি।
ঠিক আছে, 1 মিনিট সময় দাও, আমি উত্তরটা দিচ্ছি।
এক মিনিট কি তুমি তাড়াতাড়ি ভাবো, তাহলে আমাকে ফোন করে জানাতে হবে।
ঠিক আছে, 1 মিনিট দাও। কত মোটা মেয়ে, কত মোটা মেয়ে, কত 60,000 টাকা করে দেবে আমার?
এটা আবার কি? হ্যাঁ, ঝাঁটাটা রেখে কথা বলো। আরে 60,000 টাকা তো প্রথম প্রথম দেবো, তারপর তো দেখো 1 লাখ 2 লাখ টাকা, কোটিপতি তো আমিও হয়ে যাবো না, তুমিও হয়ে যাচ্ছ।
বিশাল কোটিপতি হয়ে যাবো বলো।
হ্যাঁ, তুমি কিন্তু কোটিপতি হয়ে যাবে, ভেবে চিন্তা করো।
আমি তো,
ঝাঁটাটা তুমি রাখো,
তুমি এত চিন্তা করো আমাদের জন্য, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে তুমি আমাদের জন্য এত চিন্তা করো। সত্যি ঝাঁটাটা আমি ঘর ঝাড় দেবো বলে বের করলাম, অনেক নোংরা হয়েছে তো বের করবো নোংরাগুলো।
ঝাঁটাটা রাখো, এখানে বসো, কথা বলো।
আমি শুধু চিন্তা করছি যে তুমি আমার জন্য এত ভাবো।
তো কি হয়েছে?
বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি, তোকে বলেছিলাম আমি আমার জন্য অত চিন্তা করতে বলেছিলাম, বলেছিলাম চিন্তা করতে বলেছিলাম, চিন্তা করতে বলেছিলাম আমি, এরকম চিন্তা। হ্যাঁ, 60,000 টাকা করে পাবো
কোটিপতি ইনকাম, মানুষ টাকা পয়সা পায় না।
ইনকাম। টাকা পয়সা পাই না তো কি হয়েছে? টাকা পয়সা পাই না, আমি ওইভাবে টাকা নেবো, বিয়ে করবি আর একটা। হ্যাঁ, সাহস তুমি আমার সামনে এসে বলছো, আমি এখন বেঁচে আছি, আমার সামনে এসে বলছো তুমি।
তুমি অনিল কাপুরের সেই সিনেমাটা দেখোনি নাকি?
আমার কোনো সিনেমা দেখা দরকার নেই, সিনেমা আর এটা বাস্তব জীবন, দুটোকে একদম মিলিয়ে ফেলো না।
ফালতু।
চিন্তা করো, তোমাকে কিন্তু আর কোনো কোথাও কিচ্ছু বাবা হাত ফেলাতে হবে না, আমাকে কাজ করতে হবে না। তুমি হাতটা রাখো।
তুমি চিন্তাটা আমাদের করোনি, চিন্তাটা করেছিলে তুমি তোমার চিন্তা করেছিলে। কোথায় মারবো তোকে বল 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 না। মানুষের মুখ দেখে ভাববে যে তুই কত ভালো, যে তোর মনের ভিতরে যে এরকম প্যাচ কি করে জানবো? হ্যাঁ, নুন ভাত খেয়ে থাকবো তবু ঠিক আছে।
ও তোমার, আচ্ছা দাও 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 দাও,
হ্যাঁ, আমার তো 60-70 হাজার টাকা দরকার নেই, বুঝতে পেরেছিস তো?
প্রত্যেক মাসে মাসে তুমি
প্রত্যেক মাসে মাসে কি চিন্তা করবো কি? হ্যাঁ, কি চিন্তা করবো? তোমার ইনকাম করার ক্ষমতা নেই?
ইনকাম করার ক্ষমতা কথা বলছি না। দেখো এই দেখো, ইনকাম করতে হলে কাজ মাজ করতে হবে, প্রত্যেক ধরো দিন কাজে ফাঁকি যেতে হয়। তা একবারে পেয়ে যাচ্ছি, কাজ করতে লাগবে না, পুরো বসে বসে বাবুর মতন একদম থাকবো, চাকর বাকর থাকবে, তোমারও চাকর বাকর রাখতে পারবে, কোনো কষ্ট নেই, রান্না বান্নাও করতে হবে না। ভালো করে ভেবে চিনতে বলো,
ঝাঁটাটার মুখটা দেখেছো তো? দেখেছো? হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলো?
ভালো রেখে তারপর কথা বলো।
তুমি এসব আবার আমার কাছে এসে বলছো কিসের জন্য? হ্যাঁ, তুমি কি মনে করেছো? তুমি কি মনে করেছো?
আরে অফারটা তো তোমাকে কেন বললাম, আমি তো তোমাকে ভালো
হ্যাঁ, তুমি সে ভেবেছো যে জুদাই সিনেমার মতো কি মানে ভেবে রেখে দিয়েছো যে টাকার জন্য আমি স্বামীকে বিক্রি করে দেবো? কি ভেবেছিস তুই আমাকে? হ্যাঁ, কি ভেবেছিস? ওইসব আমি নই, বুঝতে পেরেছো তো? আমি একটা তোমার সাথে সংসার করতে এসেছি, ঠিক আছে?
ভালো কথা,
আমি তোমার সাথে ব্যবসা করতে আসিনি এখানে, বুঝতে পেরেছো তো?
ভালো করে চিন্তা করো এখন,
আমি চিন্তা যা করার আমি তখনই করে নিয়েছি,
ভালো করে আজকে ভালো সারাদিন ধরে ভেবে দেখো। ভালো কথাটা কি খারাপ বললাম আমি?
ঠিক আছে? আমি যদি সারাদিন ভাবছি তো, হ্যাঁ, আমি শেষ সিদ্ধান্ত তোমায় একটা বলে দিচ্ছি।
হ্যাঁ হুম হুম বলো।
এখনো সময় আছে, তুমি যদি না চেঞ্জ হতে পারো দেখো, আর যদি না চেঞ্জ হতে পা থেকে মাথা অব্দি ছাড়া বাড়ি মারবো, পা থেকে মাথা, তোর মাথা যে ভূতটা উঠেছে এরকম পা থেকে মাথা অব্দি মেরে মেরে ঠিক করে দেবো, ঝাঁটার বাড়ি মেরে মেরে ঠিক করে দেবো। যে ভূত ঢোকে না মাথায়, ঝাঁটা দিয়ে ঠিক করে আমি সেটা ঠিক করবো। অফার দিতে এসছে, অফার তোর মধ্যে না অফার দিতে। বাস এখানে, এদিকে আয়, এদিকে আয়। বল, তোর সাহস কি করে এত বড়?
কি সাহস
তোর সাহসটা কি করে হয় এত বড়? হ্যাঁ, তোর মনে এসব চিন্তা কি করে আসে?
তো ভালো না।
কোশ্চেন করেছি, উত্তর দে তাড়াতাড়ি আমাকে।
আচ্ছা ধরো তুমি থাকো এখানে,
তুই রূপ দেখিসনি তো? কোথায় মারবো বল তোকে একবার।
তোমাকে মারতে হবে না, তুমি এখানে থাকো, আমি বলে আসছি, আমি করবো না।
বলে আসছি মানে তোকে লাথি মেরে দেবো, তোকে লাথি মেরে দেবো। এমন ফালতু ছেলে বিয়ের অফার দিতে এসছে আমাকে, অফার। তুই বাড়িতে একবার ঢোক আজকে, তারপর তোর একদিনকে আমার একদিনকে আমি দেখাচ্ছি অফার। অফার তোকে আমি কিভাবে অফার দিতে হয় আমিও দেখাচ্ছি, আয় একবার।